ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমার
প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাবে, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
হা হা
ওরে প্রেমে হাসাই প্রেমে কাদায়, প্রেমে রাখে ফুলবি সানাই গো। প্রেম করিয়া সাইরা গেলে পাগল পুরো ঠিকানা, মনের মানুষ প্রেমের মানুষ ভাবের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
হা
রে প্রেমে হাসাই প্রেমে কাদায়, প্রেমে রাখে ফুলবি সানাই গো। প্রেম করিয়া সাইরা গেলে পাগল পুরো ঠিকানা, মনের মানুষ প্রেমের মানুষ মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
হা প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা।